পাপহং পাপ হং পাপ ত্রাহিমাং হং পাপত্মা পাপ্রাহিমাং পুন্ডারী জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পাঁচই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে বৈশাখ চৌদ্দশ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির বিবৃতিতে অবশ্যই আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকাংশেই সমৃদ্ধ লাভ হতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের কর্ম এবং আপনাদের বিপত্তি এবং সুক্ষমতা একান্তই প্রাপ্তি ঘটবে আজকের দিনটি আপনারা খুব প্রণাম্বিতভাবেই কাটিয়ে চলতে পারবেন তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনজনাদের সাথে শেয়ার করবেন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ হচ্ছে বব এবং আগামী সময়কালে বালক শুরু হবে আজকের যোগ হচ্ছে বৃদ্ধি তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট উনত্রিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে দুপুর দুটো বেজে সাত মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে দূর মুহূর্ত তথা দুষ্ট সময় কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট এবং সাত সেকেন্ড অবধি তো বন্ধুরা এই মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে অপেক্ষা তথা ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন এছাড়াও আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কাল প্যালাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে তরুণ মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো মেজ রাশি এবং মেজ লগ্নের জাতক জাতিকাদের প্রথমে আপনাদের জানিয়ে রেখি কাজের চাপ আজকে কিন্তু অনেকটাই পরিমাণে বাড়তে চলেছে এবং প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা পরিমাণ হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে নতুন ব্যবসায়ও কিন্তু আজকের দিনে লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল না প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা আজকের দিনে যথারীতিভাবে বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখকে অবহেলা করা বা অবহেলা করে চলা খুব একটা কিন্তু মঙ্গল হবে না মামলা মোকদ্দমার জালেও কিন্তু জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না আপনাদের জন্য আজকের দিনে কিন্তু মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় এবং বিক্রয় নিয়ে সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে আপনাদের সমস্যা কিংবা কানের দাঁতের যন্ত্রণা কিন্তু পরিমাণে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে সাবধান থাকুন সতর্ক থাকুন বাবা মায়ের শরীর নিয়ে আজ আপনারা একটু চিন্তা ভাবনা করবেন আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোন রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে আর্থিক বিনিয়োগ করে দিতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রেও সময় ব্যয় হয়ে যেতে পারে আপনাদের প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে আজকের দিনে বিদ্যার্থীদের নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বৃদ্ধি পাবে যারা আইনজীবী রয়েছেন তারা আজকে রু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে খুব সুস্থে ধীরে সুস্থে পদক্ষেপ নিয়ে চলতে হবে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র দেখে শুনে তারপরে নিতে হবে যারা বৈদ্যুতিক জিনিসপত্রে সঙ্গে যুক্ত রয়েছেন কাজ বাজ করছেন তাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রের দিনটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রের প্রতিটি কাজের সভ্যতা এবং বিশেষ করে কিছু ডিসিপ্লিন অনুসরণ করে চলতে হবে তথা নিজেদের সততা এবং দক্ষতা অবলম্বন করেও কিন্তু চলতে হবে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যম অতিবাহিত হতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপ হবে না নিজেদের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোন রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটাই অনুকূল থাকছে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে অন্যের উপকার করেও কিন্তু আজকের দিনে যথাযথ শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য শ্রেয় হবে নিজের হারিয়ে ফেলে বা হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা আবার পুনরায় ফিরে পেতে পাবেন বা ফিরে পাবেন সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে আজকের দিনে বৃদ্ধি রয়েছে চিন্তা বৃদ্ধি ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে কিন্তু ভাবনা চিন্তা করা প্রয়োজন হতে পারে নাচ গান খেলাধুলা কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু অনেকাংশেই দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতা লাভ করতে উঠতে পারবেন বা লাভ করে উঠতে সক্ষম হবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে যারা বিবাহিত জাতক জাতিকা রয়েছেন তথা যারা দাম্পত্য জীবনে যুক্ত রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই কিন্তু আজকে মধুময় ভাবে কাটতে চলেছে আপনারা নিজেদের সময় কাটানোর ক্ষেত্রে কোনো কাছাকাছি ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু রওনা হতে পারেন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে ষোলো শুভ দিক হচ্ছে উত্তর শুভ শুভ রং হচ্ছে লাল লাল রত্ন প্রবাল তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে ষোলো মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট তথা বাইশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না বা কোনো শুভ কাজ করতে যাবেন না নাজেদ কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন কোনো ক্ষেত্র থেকে আপনারা কিন্তু উন্নতি সাধন করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা এই শুভ সময়কালটিকে উপেক্ষা করে তথা আপনারা আর বাদবাকি সময় আপনারা কিন্তু যে কোনো কাজ করতে পারবেন আজকের দিনে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বসনা তথা উদ্দেশ্য পূরণ হোক ওম নমঃ শিবায়